আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা দেশ ও প্রবাস থাকি আমার ভিডিও দেখরা, আপনারার প্রতি রইল আমার পক্ষ থাকি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আজকে আপনার সামনে যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হইল, আমার অনেক রুগী ভাই বোন আছইন বা আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছইন, তারা আমার কাছে প্রায় সময় অনুরোধ করইন যে, "হুজুর, জাদু কি এবং জাদুই মানুষের কোন ধরনের ক্ষতি করে বা কতটুকু সত্যতা আছে এবং জাদু থেকে কিভাবে বাঁচা যায়, এই বিষয়ে যদি একটু আলোচনা করতা, তে আমরার লাগি উপকার হইতো।" কিন্তু আমি ব্যস্ততা থাকার কারণে টাইম টেবুল মিলে না, যেটার কারণে এই ভিডিও বানাইতাম পারি না বা এই বিষয়ে আলোচনা করার সুযোগ হয় না। 1 নম্বরে কথা হইছে, জাদু যে সত্য, এর কোনো সন্দেহ করা যাইত না। জাদু 100% সত্য। কোনো ব্যক্তি যদি জাদুরে অস্বীকার করে, কোনো মুসলমান ব্যক্তি যদি কয় জাদু আমি বিশ্বাস করি না বা জাদু বলতে কিচ্ছু নাই, তাহলে তার ইমানের মধ্যে বিরাট সমস্যা আইব। এমনকি তার ইমান যাইতেও পারে। হে যদি একবার স্বজ্ঞানে বুঝিয়া যদি হে কয় যে না, আমি জাদু বিশ্বাস করি না, জাদু বিশ্বাস করতাম না, তাহলে তার ইমানও যাইতেও পারে। এখন এই এত বড় কথা যে ইমানও যাইতে পারে, এত বড় কথা কওয়ার কারণ কিতা? যেহেতু জাদু আমরা সবাই জানি জাদু আছে, এটা আমরা সবাই জানি, কেউ বিশ্বাস করি, কেউ বিশ্বাস করি না, কেউ এটার উপরে আমরা মানে খুব বেশি বিশ্বাস করতে রাজি, আর কেউ বিশ্বাস করতে রাজি না। কিন্তু এইটা হইছে যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু একজন মানুষ যদি একেবারে জাদুর বিষয়ে সত্যতা জানিয়া, জাদুর বিষয়ে বুঝার পরে যদি সে অস্বীকার করে, তে তার ইমান থাকতো না। কেনে ইমান থাকতো না? জাদু হইছে শয়তানেরে খুশি করা, শয়তানের মন্ত্র ডাইরেক্ট। জাদুটা হইছে আল্লাহর নাফরমানি করা, আল্লাহর বিরুদ্ধে যাওয়া, শয়তানের পূজা করা, এটা হইছে গিয়া জাদু। এখন জাদুর দ্বারাতে জাদু বিশ্বাস না করলে আপনার ইমান যাইব কেনে? এইটার অর্থটা হইছে, এটা আমি বিজ্ঞ কয়েকজন আলিমের লগে, আমি বিজ্ঞ কয়েকজন আলিমের সাথে একবার এই বিষয় নিয়ে আলোচনা করছি যে, হুজুর, যদি কোনো ব্যক্তি একেবারে বুঝা যায় না, বালা করে রিসার্চ কইরা জাদুর বিষয়ে দেখার পরে যদি সে অস্বীকার যায়, তাহলে তার ইমান আমার দৃষ্টিতে লাগে যাইব কি? আপনারা কিতা কইন? আলিম উলামাও কইছেন যে ঠিক আছে, সে যদি এই জাদু বিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখে বা বুঝতে পারে জাদু কি, জাদু কই থেকে আইলো, জাদুর যে প্রমাণ কিতা, এইটার পরে যদি সে বুঝার পরে যদি সে অবিশ্বাস করে, তাহলে ইমান যাইব কি? কেন ইমান যাইব কি? ইমান যাইব কি ও কারণে যে আল্লাহ নিজে কইছেন যে জাদু আছে।
আল্লাহ নিজে কইছইন যে জাদু আছে। ফালাম্মা আলকু ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, মানে সেহর যেটারে জাদু, আল্লাহ নিজে কোরআন শরীফের ভিতরে কইছইন। আল্লাহ নিজে এই জাদু থেকে বাঁচার লাগি আল্লাহ মানুষরে কইছইন যে জাদু থেকে বাঁচতে চাইলে, জিনের অতিষ্ঠ থেকে বাঁচতে চাইলে, মানুষের অতিষ্ঠ থেকে বাঁচতে চাইলে তোমরা নাস এবং ফালাক পড়ো এবং এটার আমল করো। এটা হচ্ছে আল্লাহর মুখের কথা। আমরার যে নবী রাহমাতুল্লিল আলামিন, যার কথার মধ্যে যদি কোনো আল্লাহ রসুল যে কথাগুলা কইছইন বা আল্লাহ রসুলের কথা যদি অস্বীকার করে, হে বেঈমান কাফির অই যাইব। আল্লাহর কথা যদি অস্বীকার করে, হে বেঈমান কাফির অই যাইব। তে আল্লাহ নিজে কইছইন জাদু আছে, জাদু বিষয়ে আল্লাহ আলোচনা করলা। আমরার নবী রাহমাতুল্লিল আলামিন, যার ইশারায় চাঁদ দুই টুকরো অই যায়, যার ইশারা যা মনে চাইতো, যদি আল্লাহ কাছে যা চাইতো তা পাইতা। আমরা সেই নবী রাহমাতুল্লিল আলামিন, যে সৃষ্টি জগতের রহমত, হ্যাঁ, উনারে পর্যন্ত জাদু করা অইছে, আল্লাহর রসুলরে পর্যন্ত জাদু করা অইছে। জাদু কইরা, জাদুর মাধ্যমে আল্লাহর রসুলরে 6 মাস মানসিকভাবে, শারীরিকভাবে তাইনরে কষ্ট দেওয়া অইছে। আল্লাহর রসুলরে যে জাদু করা অইছে, পৃথিবীর মধ্যে এমন কোনো আলিম নাই, দুনিয়ার মধ্যে এমন কোনো আলিম নাই, হে অস্বীকার করতো যে না, আল্লাহর রসুলরে জাদু করা অইছে না। কারণ আল্লাহর রসুলরে জাদু করা অইলা, আল্লাহর রসুল জাদুগ্রস্ত অইলা, আল্লাহর রসুল এই জাদুর কারণে শারীরিক এবং মানসিকভাবে কষ্ট করলা। আর আল্লাহর রসুলরে আমরা আর নবীরই জাদু থেকে বাঁচানির লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা হিসাবে সূরা নাস আর ফালাক পাঠাইছইন। এবং সূরা নাস এবং ফালাকের মাধ্যমে আল্লাহর রসুল চিকিৎসা করিয়া তাইন সুস্থ অইছইন। এখন জাদুর বিষয়টা তো একবার ক্লিয়ার। আল্লাহ যে জায়গাত কইছইন যে জাদু আছে, রসুলে যে জায়গাত কইছইন জাদু আছে, আর আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের মতো ব্যক্তি যদি জাদুগ্রস্ত অইতে পারে, আপনে আর আমি কিতা? এই জন্য যদি এই হাদিস কোরআন জানার পরেও যদি কোনো ব্যক্তি কয় যে না, আমি জাদু বিশ্বাস করি না, তাহলে সে আল্লাহর কথা অস্বীকার করলো। যদি কয় আমি জাদু বিশ্বাস করি না, তে রসুলের কথাও বিশ্বাস করলো। আর আল্লাহ এবং রসুলের কথা যদি অবিশ্বাস করে, সে বেঈমান, কাফির, মুরতাদ অই যায়। এই কারণে জাদু সত্য। জাদু কি? জাদু অইছে গিয়া শয়তানের মন্ত্র, শয়তানরে খুশি করা। আপনারা অবাক অই যিবা, একটা বিষয়, একটা তথ্য যদি আমি দেই, আমার লাইফে আমি মনে হয় 1,500 থেকে 2000 জাদুঘরের সাথে আমার সাক্ষাৎকার অইছে। আমি যে 17-18 বছর ধরে কবিরাজি করা আমি লাইনো আইছি, অনেক মেহনত, অনেক কষ্ট কইরা, অনেক বিষয় মানে যাচাই বাছাই কইরা, অনেক বিষয়ের উপরে মেহনত কইরা, এই চাইরোর দিক ঠিক কইরা এই কবিরাজির লাইনো আইছি। যেহেতু আমি জিন এবং জাদুর বিরুদ্ধে কাজ করমু, এটা দূর কই আছে বা এর সত্যতা কতটুকু আছে বা তার পাওয়ার কতটুকু আছে আমার বুঝার লাগি আমি প্রায় অনেক বছর আমি বিভিন্ন জাদুঘর যারা আছে তারার লগে আমি, তারার কাছে আমি বইছি উঠছি। জাদু কিন্তু আমি চর্চা করছি না কোনো সময়, মানে জাদুর মাধ্যমে কতটুকু কি করতে পারে এগুলা নিয়ে আমি তদন্ত করছি। আর আমি কিন্তু জাদু করি না, জাদুর বিরুদ্ধে কাজ করি, জাদুর চিকিৎসা করি, জিন এবং জাদুর চিকিৎসা করি।
এখন আমি যে কথাটা কইতাম আসলাম যে আমি প্রায় 1-1.5 হাজার জাদুঘরের সাথে চলিয়া আমি দেখলাম, চলা তার সাথে আমি পরামর্শ করে দেখলাম যে জাদুর মাধ্যমে অনেক কিছু করা যায়। জাদুর মাধ্যমে একজন মানুষকে একেবারে শেষ করা যায়, জাদুর মাধ্যমে একজন মানুষের মানসিক পারিবারিক অসুস্থ করা যায়, জাদুর মাধ্যমে একজনের সংসার ভাঙ্গা যায়, জাদুর মাধ্যমে ব্যবসা নষ্ট করা যায়, জাদুর মাধ্যমে ফ্যামিলি নষ্ট করা যায়, জাদুর মাধ্যমে সবই করা যায়। কেনে? জাদুটা হইছে একমাত্র আপনি আল্লাহর বিপক্ষে যাইবা আর শয়তানের পক্ষে যাইবা। আল্লাহর বিপক্ষে গিয়া শয়তানকে খুশি করবা। আর জাদু যারা করে, আমি বিজ্ঞ কয়েকজন জাদুকরে আমি জিগাইছি, তারার বড় বড় জাদুকর যারা, প্রথমই তারা যে জাদুর যে সবক না নেয়, জাদু শিক্ষার জাদুবিদ্যার যে তারা সবক নেয়, এই সময় তারা সর্বপ্রথম তারা যে ইমানটা আছে, এই ইমানটা তারা নষ্ট করা লাগে। তারা স্বজ্ঞানে কওয়া লাগে যে আমি আল্লাহরে অস্বীকার করলাম, আমি আল্লাহর বিরুদ্ধে গেলাম। এবং আপনারা অবাক অইযিবা, এমনও আমারে তথ্য দিছইন অনেকে যে জাদুর বিদ্যা চর্চা করার লগে লগে যখন হে সবক নিব, তখন সে একাধিকবার প্রায় কয়েকদিন সকালে সূর্য যখন উঠে, সূর্যের দিকে ফিরিয়া সে পেশাব করা লাগে। তার লজ্জাস্থান দিয়া সূর্যের দিকে ফিরিয়া পেশাব কইরা ওই লজ্জাস্থানের মাধ্যমে পেশাব কইরা তার কপালের মধ্যে ফালানি লাগে। আর ও কপালে দের পেশাব করার পরে তার মুখে দিয়ে বাইয়া যাওয়ার পরে খাওয়া লাগে। মানে এত জঘন্য, মানে জাদু এক কথাই, আল্লাহর বিরুদ্ধে যত যাইবা শয়তান যত খুশি করা যায়। এই জন্য জাদু অস্বীকার করার কোনো সুযোগ নাই। যদি কোনো ব্যক্তি হয় মানুষের জাদু নাই, সে আসলে সঠিক না। এবং যদি কোনো মানুষ কয় যে জাদু কইরা একেবারে কিছু করা যায় না, এটাও সঠিক না। জাদু আছে, একবারে নিশ্চিত, একবারে 100% সত্য, এর কোনো মানে সন্দেহের কোনো অবকাশ নাই। এই জন্য আমরা জাদু থাইকা বাঁচার লাগি এবং জাদুর লক্ষণীয় কিতা, জাদু করলে পরে আপনার লক্ষণগুলা কিতা, আমরা অন্য ভিডিওর মাঝে কইয়া দিমু। আপনারা আমরার ভিডিও দেখার চেষ্টা করবা। আরও বিভিন্ন ধরনের তথ্য এবং এই বিষয়ে আলোচনা হইব ইনশাআল্লাহ।